বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি খয়রা মাছ আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানাবো অল্প তেল মশলায়। তো কীভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখন আমি মাছটা ভাজার জন্য উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। ওইদিকে কড়াইটা গরম হতে থাক, এখানে আমি মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। খয়রা মাছগুলো এইরকম সাইজের খয়রা মাছ আজকে এনেছিল, তো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে আমি মাখিয়ে নেব। মাছটাতে আমি খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা পাল্টে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। ওই তেলের মধ্যে প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। আর খয়রা মাছের ঝোল বানানোর জন্য বেগুনগুলো কিন্তু আমি এইরকম লম্বা লম্বা সাইজ করে কেটেছি। লবণ, হলুদ গুঁড়ো, বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। বেগুনগুলো এখন আমি তুলে নেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো আমি এরকম লম্বা লম্বা সাইজ করে কেটেছি। আলুগুলোকে আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব। আলুটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাও আলুর সাথে আমি হালকা নাড়াচাড়া করে নেব। টমেটোটাকেও আলুর সাথে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। এই মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম। এখানে আছে আদা, শুকনো লঙ্কা আর জিরে একসাথে বাটা। এর মধ্যে দিয়ে দেবো। একসাথে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা অনেক রকম ভাবে খয়রা মাছের রেসিপি খেয়েছেন, কিন্তু এরকম ভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। শীতের দিনে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণই লাগে। আলু আর টমেটোটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো ভেজে রাখা বেগুন। আবারও ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। বেগুনটা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটা ঢেলে নেব। কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো কয়েকটা তেজপাতা, কালো জিরে। তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটো, বেগুন, আলুর ঝোলটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা একদম কুচি কুচি করিনি, বড় বড় করেই কেটে রেখেছিলাম। এরপর আমি ঝোলটাকে আবারও ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিটের মতো ঝোলটাকে আবারও ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। শীতের দিনে এই বেগুন আলু দিয়ে খয়রা মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণই লাগছে। আর এইরকম রেসিপি যদি শীতের দিনে থাকে, এই এক তরকারি দিয়েই কিন্তু অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। খয়রা মাছের স্বাদ তো আপনারা জানেনই, আলাদা করে কিছু বলার নেই, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। এরকম অল্প তেল মশলায় রান্না করে একবার খেয়ে দেখবেন। রান্নাটা এতটাই স্বাদ হয়েছে, কথা বলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে খেয়েই যাই খেয়েই যাই। তো আজকের এই খয়রা মাছ দিয়ে আলু বেগুনের এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।